নমস্কার দর্শক বন্ধুরা, munmunar prithibi তে সকলকে জানাই স্বাগত। আজকে একটা ছোলার ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি প্রত্যেক কিছুর সাথে কিন্তু খেতে ভালো লাগবে। সামনে কিন্তু আমাদের সরস্বতী পুজো, সরস্বতী পুজো কিন্তু আমাদের বাড়িতে প্রত্যেক বাড়িতে কিন্তু লুচি হয়। লুচির সাথে কিন্তু এই রেসিপিটা কিন্তু একবার করে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। কিন্তু আজকের রেসিপি ফুলকপি দিয়ে ছোলার ডালের রেসিপি করব। প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিও নিচে দেখুন একটা লাল বোতাম আছে, সেটা ক্লিক করে রাখুন সবার প্রথমে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। ফুলকপি দিয়ে ছোলা ডালের রেসিপি করব। তার জন্য প্রথমে ফুলকপি নিয়েছি, একটা ফুলকপির অর্ধেক নিয়েছি আর একটা কোয়ার কিন্তু দুভাগ করে নিয়েছি। দেখুন খুব বড় পিস করে নিয়ে কিন্তু মাঝারি করেছি। cholar dal দেড়শো গ্রাম নিয়েছি, বয়েল করে নেব। এমনভাবে বয়েল করতে হবে কিন্তু একদম গলে না যায়, একটু গোটা থাকে। ছোলা ডালটা বয়েল করে নিয়েছি, দেখুন গোটা গোটা আছে, দেখুন টিপলে কিন্তু গলে যাচ্ছে। এইভাবে কিন্তু বয়েল করতে হবে। আমি প্রেশারে বয়েল করেছি, উইসেল পড়ার আগে কিন্তু আমি অফ করে দিয়েছি গ্যাসটা। ভাপে কিন্তু এরকম বয়েল হয়ে গেছে। গ্যাসে কড়া বসিয়ে দিচ্ছি, কড়াতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে লবণ হলুদ অ্যাড করবো। সামান্য লবণ, সামান্য হলুদ, এগুলো নাড়াচাড়া করে নিলাম। ফুলকপিগুলো ভাজা করে নেব। ফুলকপিটা ঢাকা দিয়ে ভাজা করবো, তাহলে অনেকটা কিন্তু বয়েল হয়ে যাবে। মাঝখানে একবার ঢাকাটা করে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম, আবার করবো। কপিটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। মশলার মধ্যে লাগছে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দুটো মিলিয়ে হাফ চামচ আদা বেটে নিয়েছি, জিরের গুঁড়ো নিয়েছি হাফ চামচ, একটা টমেটোমের দানাগুঁড়ো বের করে নিয়েছি, আর খোলটা কিন্তু আলাদা নিয়েছি, দুরকম করে নিয়েছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এবার মূল রান্নায় চলে যাব। কড়াতে আবার সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে হতে আদার মধ্যে জিরেটা দিয়ে দেবো, দিয়ে অল্প লবণ দিয়ে গুলে নেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দেবো গোটা জিরে, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ফাটিয়ে, এলাচ দুটো, লবঙ্গ, দারচিনি, আদা, জিরে, লবণ অল্প জল দিয়ে গুলে নিয়েছি। মশলাটা কিন্তু হালকা ভাজাও হয়ে গেছে, এবার দিয়ে দেব।
কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। টমেটোর ভিতরে যে দানাটা থাকে সেটা নিয়ে নিয়েছিলাম, সেটা এবার দিয়ে দেবো। এবার লবণ দিয়ে দেবো। লবণ কিন্তু আমি আদার মধ্যে কিন্তু দিয়ে মিশিয়ে নিয়েছিলাম, সেই বুঝে কিন্তু লবণ দিতে হবে। সামান্য লবণ দিয়ে দিলাম, হলুদ আন্দাজ বুঝে। এবার মশলা ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাতে কিন্তু তেল ছেড়ে যাচ্ছে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো। আবার কপিতে কিন্তু দু এক মিনিট কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। এবার টমেটোর যে উপরে খোলাটা থাকে সেটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। আবার একটু ঢাকা দিয়ে রাখবো, ঢাকাটা খুলে নেব। দেখুন মশলা দিয়ে কিন্তু তেল ছাড়ছে, ভালো করে তার মধ্যে মশলাটা কষিয়ে নিয়েছি। ছোলার ডালটা এবার দিয়ে দেবো, ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল কিন্তু বেশি দেবো না, একটু মাখো মাখো হবে। সামনে কিন্তু সরস্বতী পুজো, কিন্তু আপনারা কিন্তু এই রেসিপিটা কিন্তু বাড়িতে করতেই পারেন, কেন আমরা লুচি দিয়ে বেশিরভাগ আলুর দম করে খাই। এই রেসিপিটা করে খেয়ে দেখবেন, আশা করি কিন্তু খুব ভালো লাগবে খেতে। আর একটু জল দেব, জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে অপেক্ষা করবো ফুটে যাওয়া অবধি। এবার ঢাকাটা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেবো। কপিটা দেখবো বয়েল হয়েছে কিনা। হ্যাঁ, কপিটা কিন্তু বয়েল হয়ে গেছে। এতে অ্যাড করবো চিনি। নিরামিষ তো, আর ছোলার ডালে কিন্তু একটু চিনি লাগবেই, আর কম বেশি করে আপনারা দিতে পারেন। আমি দেড় চামচ চিনি দিলাম। একটু নাড়িয়ে নেব। দেখুন গোটা গোটা ডাল থাকলে দেখতে কিন্তু সুন্দর লাগবে। আর একটু জলটা শুকিয়ে নেব। দেখুন জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, আর শুকাবো না, কিন্তু ডাল আর কপি কিন্তু ঠান্ডা হলে কিন্তু অনেকটাই টেনে যাবে কিন্তু। এতে আবার অ্যাড করবো একটু ঘি আর গরম মশলা। ধনেপাতাও কিন্তু অ্যাড করা যাবে, কিন্তু ধনেপাতাতে আমার মনে হচ্ছে ঘিটা দিলে বেশি ভালো লাগবে খেতে। আপনারাও চেষ্টা করবেন ঘিটা দিতে। এক চামচ ঘি দিয়ে দিলাম।
গরম মশলা। গ্যাসটা আমি অফ করে দিলাম। একবার বলবো বন্ধুদের, অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা ফুলকপি দিয়ে ছোলার ডাল রেসিপিটা করে খেয়ে দেখবেন। রুটি ভাত প্রত্যেক কিছুই কিন্তু ভালো লাগে খেতে, কিন্তু বেশিরভাগ কিন্তু ভালো লাগবে লুচি পরোটার সাথে। সামনে কিন্তু আপনাদের সরস্বতী পুজো, বাড়িতে কিন্তু অবশ্যই কিন্তু একবার করে খেয়ে দেখবেন। অনেক বাড়িতে কিন্তু আপনার সরস্বতী পুজো কিন্তু লুচি হয়, লুচির সাথে কিন্তু এরকম একটা রেসিপি হলে কিন্তু একদম জমে যাবে, কিন্তু কোনো কথাই হবে না। আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো, দু মিনিট পর আপনাদের নামিয়ে দেখাচ্ছি। দু মিনিট হয়ে গেছে, আবার ঢাকাটা খুলে নিচ্ছি, নামিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা বাটিতে নামিয়ে দিয়েছি, দেখুন কি সুন্দর না লাগছে দেখতে, লোভনীয় কিন্তু লাগছে। বাড়িতে অবশ্যই কিন্তু আপনারা এই রেসিপিটা করে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ফুলকপিতে ছোলার ডালের রেসিপি আমার রেডি। কিন্তু এই রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বন্ধুদের বলছি আমার পাশে থাকুন, সাপোর্ট করুন। আজকের মতো এই অবধি, কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাবো।